স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি। তো স্টুডেন্টস, আমি যে ধারাবাহিকভাবে এবং আমরা যে ধারাবাহিকভাবে ক্লাসগুলো নিচ্ছি তার আজকে কিন্তু অনেকটা লেসন আমরা কভার আপ করে ফেলেছি এবং ঋগ বৈদিক এজের ওপরে কিন্তু আমরা এখন ক্লাস নেওয়া আরম্ভ করেছি বা আমি এখন ক্লাস নেওয়া আরম্ভ করেছি। তো স্টুডেন্টস, তোমাদেরকে বলবো যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে পড়বে বা আমার কাছে সরাসরি পড়বে, তারা অবশ্যই যোগাযোগ করো seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের total course fee nine hundred ninety nine, এর মধ্যে শুধুমাত্র তোমরা মেজরই পাচ্ছ না, মেজরের সাথে সাথে এসইসি সাবজেক্টটাও পাচ্ছ, মাইনর পাচ্ছ, এমডিসি পাচ্ছ, ভিএসসি পাচ্ছ এবং এইসিটাও কিন্তু পাচ্ছ। তো স্টুডেন্টস, এই যে পুরো প্যাকেজ, এই পুরো প্যাকেজের কোর্স ফি কিন্তু মাত্র nine hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যুক্ত হতে পারো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে সরাসরি আমার কাছে পড়ার জন্য। এবং তোমরা এটাও ভালো করে জানো যে আমার লেখা বই যেটা আহিরি প্রকাশন থেকে স্ক্যানার, সেটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে তোমাদের জন্য। আমার পাঁচটা ইউনিটের কাজ পুরো কভার আপ হয়ে গেছে, তোমাদের টোটাল আছে ছটা ইউনিট। এই ছটা ইউনিটের মধ্যে মাত্র শুধুমাত্র একটুখানি কাজ বাকি আছে, সেই কাজটুকু কমপ্লিট হলেই তোমরা এই মাসের শেষে হয়তো মেবি তোমরা বুকস পেয়ে যাবে এবং তোমাদের পড়ার জন্য প্রতিটা টপিক আমরা খুব সুন্দরভাবে আলোচনা করেছি সেখানে, এবং আমার লেখা পুরোপুরি সহজ সরল ভাষায়, একদম জটিল ভাষা কিন্তু আমি আমার সেই বইয়ে কিন্তু একেবারেই ইউজ করি না, যেন ছাত্রছাত্রীদের বোধগম্য হয় সেই কারণেই কিন্তু আমি এই তোমাদের হচ্ছে উপস্থাপনা করছি। তো স্টুডেন্টস, আজকে আমার যে আলোচনার বিষয় সেটা হচ্ছে what was the importance of Godhan in the Vedic age. আবার বলছি, what was the importance, importance মানে হচ্ছে গুরুত্ব, ঠিক আছে, ইম্পর্টেন্স মানে গুরুত্ব, অফ গোধন, গোধন মানে গো সম্পদ বলি আমরা, গো সম্পদ, ঠিক আছে, গোধন মানে গো সম্পদ in the Vedic age. Very very important question কিন্তু, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের থ্রি মার্কসের আসার জন্য কিন্তু, থ্রি মার্কসের আমি ঋগ বৈদিক এজ থেকে তোমাদের থ্রি মার্কসের যে সেশনটা শুরু করেছিলাম তার আজকে কিন্তু মেবি চার বা পাঁচ নাম্বার ক্লাস হচ্ছে, মানে আমাদের ঋগ বৈদিক এজ চ্যাপ্টারটা থেকে, তার বেশিই হবে, কম না। তো স্টুডেন্টস, তোমাদের বলবো এই প্রশ্নটা কিন্তু তোমরা খুব ভালো করে পড়বা। আমি বলেছিলাম বর্ণা সিস্টেম তোমাদের পড়িয়ে দিয়েছি, খুব ইম্পর্টেন্ট। তোমাদের বৈদিক লিটারেচার পড়িয়ে দিয়েছি, ভীষণ ইম্পর্টেন্ট। তোমাদের আমি চতুরাশ্রম সিস্টেম পড়িয়ে দিয়েছি, ভেরি ইম্পর্টেন্ট। এবং তোমাদের আজকে আমি পড়াচ্ছি হচ্ছে ঋগ বৈদিক এজের গোধন, ঠিক আছে, গোধন মানে হচ্ছে গো সম্পদ। দেখো, ঋগ বৈদিক যুগের কথা যদি আমরা বলি, সেই ঋগ বৈদিক যুগে কিন্তু মানুষের কে কতটা সম্পদশালী সেটা কিন্তু বিচার করা হতো, কার কাছে কত গরু আছে সেই নিয়ে কিন্তু বিচার করা হতো। অর্থাৎ এখনকার দিনে দেখবা যার যত বেশি জমি আছে, যার যত বেশি টাকা পয়সা আছে, যার যত বড় বাড়ি আছে, যার যত বেশি গাড়ি আছে, সে যেমন সম্পদশালী। ঋগ বৈদিক যুগে কিন্তু এই সিস্টেমটা ছিল না। ঋগ বৈদিক যুগে যার কাছে যত গরু থাকতো বা গো সম্পদ থাকতো সে কিন্তু তত বেশি কিন্তু সম্পদশালী। ঋগ বৈদিক আর্যদের কথা যদি আমরা বলতে যাই, তাহলে এই আর্যদের কিন্তু প্রধান জীবিকাই ছিল কিন্তু পশুপালন করা।
এবং এই পশুপালনের ক্ষেত্রে আমরা দেখতে পারি যে গরুই ছিল মূলত প্রধান। এবং এই গরুকে নিয়ে কিন্তু অনেক সময় দেখা যেত যে উপজাতি গোষ্ঠীগুলোর মধ্যে কিন্তু যুদ্ধ লেগে যেত, যেটাকে গরুকে নিয়ে যুদ্ধকে বলা হতো গাভিস্টি। ওকে, গরুকে নিয়ে যুদ্ধ হলে তাকে বলা হতো গাভিস্টি, very very important concept. Okay, then হচ্ছে আমাদের এই গরুটাকে যেহেতু ঋগ্বৈদিক যুগে প্রধান সম্পদ বলে মনে করা হতো, সে কিন্তু সেহেতু কিন্তু ঋগ্বেদে কিন্তু গোধুম বলা হয়েছে, গোধন, গোধন, স্পেলিংটা দেখে নাও, গোধন, বা বাংলায় বললে পারে গোধন বা গো সম্পদ বলতে পারো, গোধন বা গো সম্পদ বলতে পারো। গোধন, গো মানে গরু, ধন মানে সম্পদ যেটাকে আমরা বলি। তাহলে গোধন মানে কি দাঁড়াচ্ছে? গোধন মানে গো সম্পদ, অর্থাৎ গরুই ছিল তাদের মূল সম্পদ। অর্থাৎ গরুকে নিয়ে কৃষিকার্য যেমন করা হতো, এবং মনে করো কি হতো, এবার অনেক ক্ষেত্রে অনেক গরু তো একই রকম দেখতে লাগে, কিন্তু সেই গরুর মালিকানা নির্বাচন করার জন্য কি করতো, গরুর গায়ে অনেক সময় সাংকেতিক চিহ্ন প্রদান করা হতো। মনে করো কারো কারো গরুর গায়ে টি লিখে রাখতো, ঠিক আছে, টি এরকম টাইপের টি সিম্বল দিয়ে রাখতো, যে বোঝা যেত এই টি সিম্বলটা মনে করো রাম নামে কোনো একজন ঋগ্বৈদিক যুগে কোনো একজন মানুষ ছিল যার অনেকগুলো গরু ছিল, সেই ঋগ্বৈদিক যুগে রাম দেখা যেত যে গরুর উপরে আর করে লিখে রাখছে। আবার দেখা যেত শ্যাম ছিল, শ্যাম ছিল, শ্যামেরও প্রচুর গরু আছে, তাহলে ও গরুর উপরে এস লিখে রাখতো, এভাবে মার্কা মেরে রাখতো বা চিহ্ন দিয়ে রাখতো। এইভাবে কিন্তু গো সম্পদ যে আছে সেই গো সম্পদের মালিকানাও কিন্তু নির্ধারণ করা হতো। তো স্টুডেন্টস, আশা করি গো সম্পদ কি বা গোধন কি এটা বুঝতে তোমাদের কোনো অসুবিধে নেই। এবং আমার প্রকাশিত মানে আমার যে আহেলি প্রকাশনীর যে প্রকাশিত আমার লেখা যে বইটা বেরোচ্ছে সেই বইয়ের মধ্যে আমি কিন্তু প্রতিটা টপিক, অর্থাৎ যেগুলো তোমাদের আসে ঋগ্বৈদিক এজ থেকে এবং যেগুলো আসে সেগুলোও আমি দিয়েছি, যেগুলো আসে না কম ইম্পর্টেন্ট সেগুলোও দিয়েছি। অর্থাৎ তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে আমার লেখা বইটা নিয়েছিলে, যেটা আহেলি প্রকাশনী নীতিশ পাল স্যার, নীতিশ পাল ছিল এবং বিশ্বজিৎ কর স্যার ছিল, বিশ্বজিৎ কর হচ্ছে শিলিগুড়ি কলেজের যে মানে সূর্যসেন কলেজের প্রফেসর তার, এবং তাপস স্যার ছিল, তাপস বিশ্বাস কেজিটিএম মানে বাগডোগরা কলেজের প্রফেসর। আমরা এই তিনজন মিলে ওই বইটার উপরে কাজ করেছিলাম এবং সেখানে বইটার বেশিরভাগ কাজটাই আমি যদিও বা করেছি এবং বাকি কাজগুলো স্যাররা আমাকে সহযোগিতা করেছে বা আমি স্যারদের সহযোগিতা করেছি। তো এই ক্ষেত্রে কিন্তু আমরা তিনজন মিলে যে বইটা উপস্থাপনা করেছি তোমাদের জন্য, সেটা কিন্তু খুব সহজ সরলভাবে তোমরা জানো সেই বইটা কতটা তোমাদের কমন পড়েছিল, কতটা কমন এসেছিল, তোমরা খুব ভালো করেই সেই বিষয়টা জানো। যার জন্য আমি বলবো আমাদের প্রকাশিত আহেলি মানে আহেলি পাবলিকেশন থেকে প্রকাশিত যে স্ক্যানার বইটা বেরোচ্ছে তোমাদের এই মাসের শেষে, সেই বইটা কিন্তু তোমরা অতি অবশ্যই নেবে। নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো তাদেরকে বলি কেন বইটা নেওয়ার কথা বলি, তার কারণ আমার লেখা এই বইটা পড়লে পারে কিন্তু তোমরা কিন্তু মানে খুব ভালো একটা রেজাল্ট কিন্তু করতে পারবে। আর একটা কথা তোমাদের কাছে বলার আছে, সেটা হচ্ছে গতকালকে গতকালকে কিছু স্টুডেন্ট আমায় ফোন করেছিল, কিছু স্টুডেন্ট ফোন করে বললো যে স্যার, যে আমাদের এক ফ্রেন্ড আমার কাছ থেকে ফাইভ হান্ড্রেড পার সাবজেক্টের জন্য নিয়ে আমাকে কোনো নোটসপত্র দিচ্ছে না। কারণ আমরা কিন্তু কন্টিনিউ যে আমাদের একটা সিস্টেম আছে, সেই সিস্টেমে যদি কেউ নোটস শেয়ার করে তাহলে অটোমেটিক্যালি আমাদের কাছে মেইল পৌঁছে যায় এবং আমরা কিন্তু তাকে ধরে ফেলবো যে এই কারণের জন্য কিন্তু মানে এই নাম্বার থেকে কিন্তু বা এই ইমেল আইডি থেকে কিন্তু নোটটা শেয়ার হলো, অটোমেটিক্যালি কিন্তু আমরা বুঝে যাব এবং তৎক্ষণাৎ কিন্তু সেই স্টুডেন্টের কাছে ফোন যায়। গতকালকে দু তিনজন ছেলেমেয়ের কাছে ফোনও গেছিলো, যেহেতু তারা প্রথম দিন জয়েন করেই আমাদের গ্রুপ থেকে নোটস শেয়ার করছে অন্য ফ্রেন্ডকে। তো সুতরাং প্রত্যেকে বলছি বি কেয়ারফুল। সরাসরি যদি আমাদের কাছে পড়তে চাও আমাদের অফিসিয়াল নাম্বার দেওয়া আছে seven zero seven six three nine eight six zero six এবং six two nine five nine one six two eight two. সরাসরি আমাদের কাছেই কল করো, আমাদের কাছে ফোন করে আমাদের কাছেই যুক্ত হও, ঠিক আছে? আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের যে মেইন ব্রাঞ্চ আছে সেই মেইন ব্রাঞ্চের থেকেই কিন্তু সমস্ত জায়গায় চলে। আমাদের কিন্তু এই দুটো বাদ নাম্বার বাদ দিয়ে আর তৃতীয় কোনো নাম্বার কিন্তু আমাদের নেই। আবারও বলছি, এই দুটোই আমাদের অফিসিয়াল নাম্বার। যদি কেউ লোগো দিয়ে তোমাদের সঙ্গে মানে মানে কোনো রকমভাবে ব্যবসা করতে চায় তাহলে তোমরা কিন্তু আমাদেরকে সরাসরি সেটা জানাতে পারো, এই নাম্বারে কল করে মানে তোমাদের কমপ্লেইন জানাতে পারো। এছাড়া আমাদের মেইন ব্রাঞ্চে তোমরা দেখছো আমরা স্টুডেন্টদের কিন্তু এই ধরনের I card provide করে থাকি, যারা আমাদের অফলাইন ব্যাচে পড়ে তাদেরকে এই ধরনের আই কার্ডগুলো প্রোভাইড করা হয় প্রতিটা স্টুডেন্টের পরিচিতির জন্য। এবং আমাদের স্টুডেন্ট যারা রয়েছে তাদেরকে বলা হয় যে নোটস কেন না ছড়ানোর কথা, তার কারণ আমাদের সেন্টারে অলরেডি বারো থেকে চোদ্দো জন টিচার কিন্তু অলরেডি অনবরত কাজ করছে, যারা টিচিং প্রফেশনের সঙ্গে যুক্ত আছে। এবং নন টিচিং স্টাফ এখানে রয়েছে চারজন, এবং তোমরা দেখতে পাচ্ছ কন্টিনিউ ক্যামেরার ওই পারে থাকে, যাকে তোমরা হয়তো সবসময় দেখতে পাও না। ম্যাডাম আছে, স্যার আছে, আর অন্যান্য যারা স্টাফ আছে, সকলে মিলে আমাদের পুরো টিম আছে, ষোলো জনের টিম। তোমরা হয়তো কিছু ছবি পিকনিকের সময় দেখতে পেয়েছিলে, কিন্তু সব ছবি, সমস্ত টিচারদের ছবি হয়তো তোমরা পাওনি। তো এখন আরও নতুন অনেক টিচার আমাদের জয়েন করেছে, যেমন জিওগ্রাফি মেজরের জন্য টিচার জয়েন করেছে, আমাদের ফিলোসফি মেজরের জন্য টিচার জয়েন করেছে। টিচার একটু কাজের জন্য আমাদের যে টিচার জয়েন করেছে ফিলোসফির কৌশিক স্যার, তিনি কাজের জন্য দিল্লিতে আছেন, উনিশ তারিখে ফিরবেন, তারপর থেকে আমাদের ফিলোসফি কন্টিনিউ ক্লাসগুলো আসবে। তো স্টুডেন্টস চিন্তার কোনো ব্যাপার নেই, আমরা তোমাদের পাশে দাঁড়িয়েছি, তোমরাও আমাদের পাশে দাঁড়াও এবং আমাদেরকেও সহযোগিতা করো। নোটসগুলো এইভাবে মানে বিনামূল্যে কারো কাছে ছড়িয়ে দিও না, তোমরা সরাসরি তোমাদের বন্ধুবান্ধবদের বলতে পারো যে স্যারের, নীতিশ স্যারের কাছে সরাসরি কন্ট্যাক্ট করো। অফিস অফিসিয়াল নাম্বার এখানে দেওয়া আছে, দুটোই নাম্বার আমাদের অফিসিয়াল। আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল এখন বর্তমানে আমরা তিনটে ইউটিউব চ্যানেলের আন্ডারে কাজ করছি। আমি বলে দিচ্ছি তোমাদেরকে যে নর্থ বেঙ্গল কোন তিনটে ইউটিউব চ্যানেলের আন্ডারে আমাদের ভিডিওগুলো হয় সেটা একটু বলে দিচ্ছি, একটু ধ্যান দেবে। আমাদের মেইন কাজ হয় Nils Niva, N I L apostrophe S N I V A, এটা অল এনবিইউ, হ্যাঁ অল এনবিইউ মানে C B C S plus four year under graduate প্রোগ্রামের অল এনবিইউ এর কাজ এখানে হয়। আচ্ছা, জি ওয়াই এ এন একই সঙ্গে J Y O T I Gyanjyoti, এই যে নামটা আছে একসঙ্গে, তাহলে এটাও কিন্তু এনবিইউ থেকে শুরু করে যতগুলো ইউনিভার্সিটির কাজ কিন্তু আমাদের এই জ্ঞানজ্যোতিতে হয়। এছাড়া শিক্ষা Guru space দিয়ে বেঙ্গলি। এই ইউটিউব চ্যানেলে শুধুমাত্র ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের সেকেন্ড সেমিস্টারে কাজ কিন্তু হয়। তো স্টুডেন্টস, আমাদের এই তিনটে চ্যানেল ছাড়া অফিসিয়াল এনবিইউ এর আন্ডারে কিন্তু আর তৃতীয় চতুর্থ কোনো চ্যানেল নেই। এই তিনটা চ্যানেলে কিন্তু সমস্ত কিছু তোমরা পাবে এনবিইউ এর আন্ডারে। আমাদের লাইভ ক্লাসগুলো কোনোদিন হয়তো এই চ্যানেলে হচ্ছে, কোনোদিন এই চ্যানেলে হচ্ছে, কোনোদিন বা এই চ্যানেলে হচ্ছে। তো তোমরা ফলো করবে প্রতিটা ক্লাস আশা করছি, এবং বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করে দেবে, আমাদের সঙ্গে থাকবে, পাশে থাকবে, এবং তোমাদেরও পাশে থাকবো আমরা, সঙ্গে থাকবো আমরা, কথা দিচ্ছি। Thank you so much, thanks for watching, after all thank you.